শিলপাটা পরিষ্কারের পুরো প্রসেস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সবাই। আপনারা অনেকেই শিলপাটা কিভাবে পরিষ্কার করবেন সেই প্রসেসটা আপনারা জানেন না। সো তার জন্য আমরা সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি আমরা মেক করছি। প্রথমত আপনারা একটু বড় একটা জায়গা নেবেন বা পাতিল নেবেন, নিয়ে আপনার যে শিলপাটাটা আমাদের কাছ থেকে পারচেস করেন বা অন্য কোথাও থেকে পারচেস করেন সেই শিলপাটাটা পানি নেবেন, এক বালতি সমপরিমাণ পানি নেবেন। সেই বালতির মধ্যে আপনারা সম্পূর্ণ আপনাদের শিল এবং পাটা দুইটাই ভিজিয়ে রাখবেন। এটাই হচ্ছে ভিজিয়ে দিবেন আপনারা। এটা ভিজে থাকবে হচ্ছে মোটামুটি সর্বনিম্ন হচ্ছে একদিন, সর্বোচ্চ 2 দিন পর্যায়ে আপনারা এটা ভিজিয়ে রাখবেন পানির মধ্যে। পরিমাণে মজবুত এবং সুন্দর হবে। আমরা এই যে পুরোটা ভিজানোর জন্য আমরা এক বালতি পানির মধ্যে এটা দিয়ে দিলাম। প্রথমত এটা হচ্ছে একদিন অথবা 2 দিন সম্পূর্ণ ভিজানোর পরে, এটা আমাদের একদিন ভিজানো ছিল। এরপর প্রথমত এরকম একটা ব্রাশ নেবেন, আর সঙ্গে হচ্ছে কালীবাজার এরকম তার জালি, যাতে করে এভাবে সুন্দরভাবে আপনারা ডলবেন। আমাদের শিলপাটা পরিষ্কারটা আসলে আমরা কিভাবে করব এবং ব্যবহার করব সেটাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণটা। একবার যখন হয়ে যাবে তখন আপনারা এভাবে সুন্দরভাবে ধুয়ে নেবেন। এরপরে এরকম তার জালি দিয়ে আপনারা এটা সুন্দরভাবে ডলবেন, যাতে করে যেই কুটানোর ফলে যে একটু বালু বালু ভাব থাকে বা খিসখিসে ভাব যাতে না হয় মশলা বাটার সময়, তার জন্য এটা দিয়ে সুন্দরভাবে আপনারা একটু পরিষ্কার করে নেবেন। তারপরে মন চাইলে একটু হুইল পাউডার ব্যবহার করতে পারেন আপনারা আরও সুন্দরভাবে পরিষ্কার হওয়ার জন্য। এখন আমরা যে পদ্ধতিগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট ব্যবহার করার পদ্ধতি। ব্যাস, এই হচ্ছে আমাদের হয়ে গেল দুইবার ধোয়া। পরবর্তী ধাপে আপনারা যদি গাছের পাতা লতা যদি থাকে সেগুলো একটু বাটবেন এখানে।
এইভাবে একটু আপনারা হচ্ছে বেটে নেবেন। এর ফলে কি হবে, এর ফলে দেখা যাচ্ছে যে যেই একটু খিচখিচে ভাব থাকতো সেটাও আর থাকবে না, এগুলোর সঙ্গে ওগুলো সবগুলাই উঠে যাবে। এইভাবেই আমরা হচ্ছে আমাদের শিলপাটা পরিষ্কার করার কার্যপ্রণালীটা আমরা শেষ করব। এর পরবর্তী ধাপে আমরা হচ্ছে শুধুমাত্র মশলা বাটবো, তাহলে আমরা ইনস্ট্যান্ট মশলা করে আমরা খেতে পারবো শিলপাটা দিয়ে। দেখতে পাচ্ছেন একটু, হ্যাঁ, একেবারে সবগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আমাদের গ্রামীণ পণ্যের পাশেই থাকবেন এবং যে কোনো সাইজের শিলপাটা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।